So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেল একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলে খুব ভালো আছি। আর আজকে সকালবেলায় মিষ্টি জল দিয়ে গোপালকে স্নান টান করে বসিয়ে দিয়েছি। আর আজকে কি অন্ন ভোগে দিয়েছি বলুন তো? চাউমিন করে দিয়েছি ওকে আমি। এই যে সবজি, ক্যাপসিকাম আর একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছিলাম, নিয়ে এসেছিলাম গোলমরিচের প্যাকেট, তো ওই দিয়ে দেখুন করে দিয়েছি ওকে আমি একদম চাউমিন। মটরশুঁটি নিয়ে এসেছিলো, তো মটরশুঁটি ফুলকপিগুলো আমি নিয়ে চলে এসেছি, যে বাজার থেকে নিয়ে এসেছে, দিয়ে আমি ওকে করে দিয়েছি এখন চাউমিন। তো চলুন ভোগে লাগিয়ে দিই, তারপর আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করবো। অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন না, দেখতে পাবেন আজকে ব্লগটা। সো বন্ধুরা, গোপালকে আমি এখানে দেখো সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়ে গেছি, মিষ্টি মিষ্টি দিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম। এবার আমি এখানে পুজো করবো সিংহাসনে। আর এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি আমি একবারে তুলসী পাতা দিয়ে ভোগ। তো চলো ব্লগের সঙ্গে থেকো। তো এখন ঘড়িতে বাজতে গেল প্রায় দশটা, আর যেহেতু মালগুলো সমস্ত গুটাতে হচ্ছে, শোকেস রেডি করতে হচ্ছে, তার জন্য আজকে আর সেভাবে ব্লগ দিতে পারছি না। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন করবো একটু আলু সেদ্ধ, দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো এখানে বসিয়ে দিয়েছিলাম আলু, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আর মিঠি খাবে রাতে দুধ আলু ভাতে ভাত, আর আমি খাবো একটু আলু সেদ্ধ দিয়ে মাখা মুড়ি। মিঠি বাবা খাবে মাছের ঝোল আছে আর ডাল আছে, ওদের ও খাবে ভাত। মানে আর সারাদিন করে আর পারছি না, এটাই হলো কথা। তো চলো ব্লগটা আজকের মতন এখানে শেষ করছি। তো এখানে সানডে দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে। সকাল সকাল আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আর সেই ভিডিওটা আজকে আর করা হয়নি, আজকে অনেকগুলি কাজ ছিল, কারণ আজকে আমাদের পুজোর হয়ে গেল আট দিন। তো আট দিন উপলক্ষে বলা হয়েছিল যে ফুল ঘরগুলো ছিল সেগুলো সবই বিসর্জন করতে হবে, তো সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করাকুলি করতে করতে, কিন্তু তার আগে আমি গোপাল ঠাকুরকে ভোগা দিয়ে চান করিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে এখন ওদিকে হয়ে গেছে পুজো টুজো কমপ্লিট। আর এখানে এখন হচ্ছে মাছের কালিয়া, এটা হলো কাতলা মাছ, দেখি বুঝতে পারছো। মাছটা আমি একটু কড়া করেই ভেজেছি। এখন এখানে বানাচ্ছি কালিয়া। আর এই রোজগারের মতন হয়ে গেছে এখানে উচ্ছে চচ্চড়ি। আর এখানে হয়েছে দেখো আলুর চিপস, আর এখানে অবশ্যই মুসুরির ডাল। তো এই হয়েছে আজকে সানডে দুপুরের লাঞ্চ। তো চলো দেখি তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করব। কালকে তো বেশিটা ব্লগ হয়নি, তো অবশ্যই সঙ্গে থেকো। কিন্তু ব্লগটা আমি শেষ করে দিয়েছিলাম। এখানে আমার মশলা খুব ভালো করে কষে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একটা খুব ভালো গন্ধ হচ্ছে। তো চলো এবার আমি একটু জল দিয়ে দেবো। এখন ঘড়িতে টাইম হয়ে হলো একটা সাঁইত্রিশ, আর দুপুরের লাঞ্চ দেখো রেডি, মাছের কালিয়াটা রেডি হয়ে গেছে। বাকি সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজ কালকে ব্লগটা খুবই ছোট হয়েছিল, ওর সঙ্গে এটা অ্যাড করে দেবো।
সো ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট। সো এখানে বসিয়ে দিয়েছিলাম আলু, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আর মিঠি খাবে রাতে দুধ আলু ভাতে ভাত, আর আমি খাবো একটু আলু সেদ্ধ দিয়ে মাখা মুড়ি। মিঠি বাবা খাবে মাছের ঝোল আছে আর ডাল আছে, ওদের ও খাবে ভাত। মানে আর সারাদিন করে আর পারছি না, এটাই হলো কথা। তো চলো ব্লগটা আজকের মতন এখানে শেষ করছি। সো ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।